নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি ডিম ছাড়া ময়দা ছাড়া আম সুজির হেলদি কেক। রেসিপিটি শুরু করছি। আমি একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দুশো গ্রাম ছোটো দানার সুজি নিয়েছি। সুজিটাকে সম্পূর্ণ ঢেলে নিয়ে এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব, একেবারে পাউডারের মতো যাতে হয়ে যায় সুজিটা। সুজিটাকে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে এই বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন, একদম মিহি করে আমি সুজিটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এবারে একটা মিডিয়াম সাইজের আমকে কেটে নিয়ে এই মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা একটু কম দেবার কারণ হলো আমটা বেশ মিষ্টি ছিল, আমের মিষ্টত্ব অনুযায়ী আপনারা চিনিটা দেবেন। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। তেলের থেকে আমি একটুখানি রেখে দিচ্ছি যে পাত্রটায় আমি কেক বসাবো সেটার মধ্যে ব্রাশ করবার জন্য। এবারে এইগুলোকে আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিলাম। এবারে এই মিক্সচারটাকে আমি এই সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। আমের মিক্সচারটা ঢেলে দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লবণ আর দেড়শো এমএল দুধকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প একটু রেখে দিলাম। এই দুধটা আমি ভালো করে সুজির সাথে মিশিয়ে দেব। সুজিটা পরে ফুলে উঠলে আরও একটু দুধ লাগবে, তখন আমি বাকিটা অ্যাড করব। এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট ভালো করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এবারে গ্যাসের ওপরে একখানা কড়াই বসিয়ে এর ওপরে আমি কিছুটা লবণ ছড়িয়ে দিচ্ছি। এই লবণটার ওপরেই আমি কেক তৈরি করি। এর ওপরে একখানা স্ট্যান্ড বসিয়ে একটা স্টিলের ঢাকনা আমি বসিয়ে দেব। কেক তৈরি করার জন্য কিন্তু স্টিলের ঢাকনাই সবচাইতে ভালো। এদিকে একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আপনাদের কাছে না থাকলে আপনারা যে কোনো স্টিলের বাটি ব্যবহার করতে পারেন। এর ওপরে একটা পার্চমেন্ট পেপার বা বাটার পেপার দিয়ে তার ওপরে তেল ব্রাশ করে নিচ্ছি। এমনি সাদা কাগজ দিলেও চলবে, আর কিছু না দিয়ে এমনি পাত্রের মধ্যে তেল দিয়ে দিলেও খুব একটা অসুবিধে হয় না। পুরো পাত্রটাতে তেল ব্রাশ করে নিয়ে এবারে এই মিশ্রণটাকে আমি নিয়ে নিলাম। দেখুন, সুজিটা ফুলে ওঠে কিন্তু আরও বেশ ঘন হয়ে গেছে। এখন বাকি দুধটুকুকে এর মধ্যে আমি ঢেলে দিয়ে আর একবার ভালো করে ফেটিয়ে নেব। সুজির কেক তৈরি করতে গেলে দুবার কিন্তু ফেটিয়ে নিতেই হবে। আর শেষে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হয়েছে। দেখুন, এই যে এই রকম কনসিস্টেন্সি হবে।
এখন আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। বেকিং সোডা আর পাউডারটা দেওয়ার পরে আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব জেন্টলি মিক্স করব। এবার কিন্তু বেশি ফেটানো যাবে না। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে বেশি ফেটালে পরে কেক কিন্তু খারাপ হয়ে যেতে পারে। কাট অ্যান্ড ফোল্ড ওয়েতে ঠিক এইভাবে মিক্স করে নেব। নিয়ে কেক মোল্ডের মধ্যে আমি পুরো মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। এবারে ভালো করে ড্যাপ করে নেব, ভেতরে যাতে এয়ার বাবলস রয়ে না যায়। ব্যাস, রেডি হয়ে গেছে। এবারে প্রিহিট করা কড়াইয়ের ঢাকনা সরিয়ে দিয়ে আমি এই কেকটাকে এর ওপরে বসিয়ে দিলাম। এবারে এর ওপর দিয়ে আমি অল্প কিছু ড্রাই নাটস আর কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো কেকটাকে দেখতেও ভালো লাগে, একটা আলাদা অ্যাট্রাকশান দেয়। আপনারা না দিলে নাও দিতে পারেন। এবার ঢাকা দিয়ে পঁয়তাল্লিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে বেক করে নিলাম। পঁয়তাল্লিশ মিনিট পরে ঢাকনা সরিয়ে আমি একটা টুথপিক গেঁথে দেখে নিলাম যে কেকটা সম্পূর্ণ হয়েছে কি না। এবারে নামিয়ে নিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিচ্ছি। একদম ঠান্ডা হয়ে যাবার পরে একটা ছুরি দিয়ে চারপাশটাকে ছাড়িয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে উল্টো করে আমি কেকটাকে ডিমোল্ড করে নিলাম। বাটার পেপারটা সরিয়ে নিচ্ছি। কি সুন্দর অসাধারণ কেক তৈরি হয়ে গেছে, একদম ময়দা ছাড়া। এবারে কেকটাকে কেটে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ময়দা ছাড়া শুধু সুজি দিয়ে কেক তৈরি করলেন কি না অবশ্যই জানাবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। ধন্যবাদ, ভালো থাকবেন।